রসমালাই রসমালাই।
এই কিরে কিরে সামির ভাই আপনি এখানে পড়ে গেছেন কেন ভাই?
এ ভাই পড়ে গেছে ভাই, পড়ে গেছে ভাই মধু।
ওই কিরে, ওই কি,
কিরে এত ভিড় কেন? এই ভাই ছুরি নিয়ে ভাই কি করতেছে ভাই?
আমার তো পুরো মুখের জিহ্বার মধ্যে ব্লাস্ট হচ্ছে ফ্লেভার।
তো কালকে হচ্ছে গিয়ে আমাদের বাসায় দাওয়াত আছে, সো সবাইকে দাওয়াত দিতে হবে। এন্ড অনেক রাতও হয়ে গেছে, যেহেতু কালকে অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে ঘুমায় যাই, সেই সময় তো আবার উঠতে হবে।
The next day.
সম্মানিত এলাকাবাসী, সেহারি খাওয়ার সময় হয়েছে, উঠুন।
এই কিরে সেহরির সময় হয়ে গেছে, উঠো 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 ভাই, আমার সেহরি করতে হবে, আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা উঠে গেছি। তো তাড়াতাড়ি করে যাই ফ্রেশ হয়ে সেহরি করতে বসি, সেহরি করে আবার মসজিদে যেতে হবে। চলো তাড়াতাড়ি সেহরি করতে যাই। আমার তো খাওয়া শেষ, এখন হচ্ছে গিয়ে আমি মসজিদে যাওয়ার জন্য রেডি হইতেছি। তো চলো চলো মসজিদে যাওয়া যাক। এখন হচ্ছে গিয়ে আবার মসজিদে সবাইকে দাওয়াত দিতে হবে। তো এখানে আসে হচ্ছে আমাদের সামির ভাই। এই তো সামির ভাই, সামির ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, কি অবস্থা, ভালো আছো নি তুমি?
এই তো ভালো আছি। কালকে আমার বাসায় দাওয়াত দিলাম, আইসেন কিন্তু বাসায়।
হ্যাঁ আসবো আসবো।
আর ভাই আপনার ফ্যামিলি ট্যামিলি নিয়ে আইসেন, একদম পারলে আরো বন্ধু বান্ধব নিয়ে আইসেন, ঠিক আছে?
আরে আমি একাই সব খাবার হজম করে ফেলতে পারুম, কেন প্যারা নিও না তুমি।
আর ভাই সবাই শুনেন, আর কেউ যদি আসতে চান আমার বাসায় আইসেন, কালকে সবাইকে ইফতারের দাওয়াত দিলাম। তো চলো এখন মসজিদে যাই, মসজিদে যাই নামাজ পড়ি। আসেন সামির ভাই, চলেন মসজিদে যাই।
A few moments later.
ওকে ওকে নামাজ শেষ, চলো এখন বাসার দিকে রওনা দিই। আর সামির ভাই কালকে কিন্তু আইসেন মনে কইরা।
ওই কিরে ওই কিরে মধু মধু, ওই কিরে রসমালাই রসমালাই।
এই কিরে কিরে সামির ভাই আপনি এখানে পড়ে গেছেন কেন ভাই?
এ ভাই পড়ে গেছে ভাই, পড়ে গেছে ভাই, মধু মধু করতে যায় পড়ে গেছে ভাই, আমার উঠাও ভাই, উঠাও তাড়াতাড়ি উঠাও।
কিরে ভাই পাগল হয়ে গেছেন নাকি? এগুলো কি শুরু করছেন? ওই কিরে ওই কিরে করতেছেন কেন?
আরে মধু মধু রসমালাই।
দূর সামির ভাই মাথায় মনে হয় ভূত ঢুকছে, এগুলো কি শুরু করছে আল্লাহ জানে।
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু।
তো সকাল সকাল বাইর হয়ে গেছি ইফতার কেনার জন্য। কিরে ভাই সকাল সকাল এরকম লাইন কেন?
ওই কিরে, ওই কিরে।
এখানে এত ভিড় কেন বুঝলাম না, এত চিল্লাচাটি। কিরে ভাই এখানে এত চিল্লাচাটি করতেছেন কেন? আপনি কি বিক্রি করতেছেন?
আরে দেখতাছো না মধু বিক্রি করতেছি, মধু কিনলে কিনো একবারে একদম হচ্ছে গিয়ে তোমার চল্লিশ আমার দিলে দাও, নাহলে নাই।
ভাই আমার কাছে তো একটা টাকাও নাই, আমারে কয়েকটা দেন তো দেখি একটু, আমি দেখি কেমন। আচ্ছা ঠিক আছে, এখন আমারে বত্রিশটা দিছে, বাট আমার কাছে তো একটা টাকাও নাই, এখন আমি কি করব? আমাকে তো বলতেছে যে চল্লিশটা এমারেল্ড দেওয়া লাগবে। তো আমি আপাতত বত্রিশটা এমারেল্ড দিয়ে দেখি মানে মানে নাকি। এ তো বত্রিশটা এমারেল্ড রাখেন ভাই, রোজা রমজানের দিন এত বাটপারি করলে চলবে নাকি? রাখেন বত্রিশটা এমারেল্ড রাখেন
ওই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, এখানে বত্রিশটা আমার চলবো না, তুই আমার তাড়াতাড়ি চল্লিশটা আমার দে, নাহলে এখান থেকে যা। এগুলো আমরা মধু বিক্রি করি, ডিরেক্ট মধু, কোনো এখানে দাম দর চলবো না। দে তাদের বাইর কর।
ভাই, রাখেন না ভাই, এই রোজা রমজানের দিনে এরকম করলে চলবে? ভাই ভাই পালাও পালাও ভাই।
দাঁড়া খালি তুই, দাঁড়া দাঁড়া, তোরে আমি ধরতাছি, দাঁড়া। তুই কই পালাস কই পালাস?
কি ভাই সব পাগল হয়ে গেছে নাকি এরকম সবাই ওই কিরে ওই কিরে লাগাই দিছে, আবার মাথার মধ্যে ভূত। তো মোটামুটি আমরা সব ইফতারি কিনে ফেলছি, দেখতেই পারতেছো জিলাপি, তারপর হালিম, তরমুজের শরবত দেখতেই পারতেছো, দেখো বিরিয়ানি, তারপর হচ্ছে গিয়ে মধুর শরবত, তরমুজের শরবত না মধুর শরবত। তো চলো এখন এগুলো সব হচ্ছে গিয়ে আমাদের বাসায় নিয়ে সাজাই। এখন মেহমান অলমোস্ট চলে আসছে অনেকেই, তো সবার জন্য আমরা খাবার নিয়ে আসছি। তো দেখো এই যে আমাদের খাবার কিন্তু আমরা এখানে সাথে ফেলছি। কিরে ভাই আমি দাঁড়াই যেতেছি খাবারের উপর। তো আমরা এখানে খাবারগুলোকে রেখে দিছি, আর এখানে মেহমানও চলে আসছে অনেকজন। তো কে জানি আসছে বাসায় দেখি। আরে ভাই সামির ভাই নাকি?
এ হ্যাঁ চলে আসছি আমি, চলে আসছি। আমার জন্য খাবার আনছো তো সব?
হ্যাঁ আনছি আনছি আনছি, আসেন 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 বাসায় আসেন।
অনেক খেয়ে ইয়ামি ইয়ামি গো।
আরে ভাই মুখের জিবলার মধ্যে আবার কেমনে ফ্লেভার ব্লাস্ট, এগুলা কি বলতেছেন? আরে আসেন ভাই, ওখানে আবার কি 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 করতেছেন এগুলা? আসেন ভাই, আপনার ভিলেজারের সাথে আবার আপনি এগুলা, আচ্ছা আসেন আসেন আসেন।
ভাই ভিলেজের কাকু শুনো শুনো, সব খাবার কিন্তু আমি খাবো, তোমরা কিছু খাও না। আমি এই যে আমার জিভের মধ্যে ব্লাস্ট হচ্ছে ফ্লেভার গুলো, বুঝছো?
কি শুরু করছেন আপনি? আসেন তো বসেন। এই তো শুরু করে দেন, আজান দিয়ে দিছে অলরেডি, আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি খান খান
ও খাবারটা অনেক ইয়ামি ইয়ামি হয়েছে, উম, খাও, সব খেয়ে ফেলো, সব খেয়ে ফেলো। তো দাও, ওই যে পোলাও খাবো আমি, এখানে পোলাও গুলো দাও।
খান খান খান, কিন্তু আমার জন্য তো কিছু রাখেন, জিলাপিটা তো দেন। কি রে ভাই আমি খাবার নিতেছি আর সবকিছু সামির ভাইয়ের কাছে চলে যাচ্ছে। ভাই আমি এখন পর্যন্ত ইফতারটা খুলতে পারলাম না ভাই, এখন সব সামির ভাই খাই ফেললো, আর হালিমটাও ভাই নিয়ে নিল। আচ্ছা যা যা যাই হোক, আমি কি বলে জানি মধুর শরবত তো পাই গেছি, মধুর শরবতটা খাই। ভাই আমার জন্য তো দেন না একটু ভাই, আমার আমার আপনি আপনার কাছে সব খাবার একটু দেন না ভাই। আরে পালা যেতেছে ভাই, ইফতার করতে আসছেন পালা যেতেছেন কেন? কি রে ভাই আমার বাসায় ইফতার করতে এসে আপনি আমার জন্য কিছু না রাখে আপনি সব নিজে খাই ফেলছেন ভাই, একটু তো দাঁড়ান। তো যাই হোক গাইস, সামির ভাই মনে হয় না শুনবে, তো তোমরা সবাই ভিডিওতে লাইক করে দাও। তো আজকে পর্যন্তই, আজকে হচ্ছে ঈদের আগে লাস্ট ভিডিও, ভালো লাগলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা। খোদা হাফেজ।